স্বাগতম Flash Khabar Bangla সংস্করণে। আমি নিশা। আজকের প্রধান শিরোনাম জম্মু কাশ্মীর থেকে। প্রবল বৃষ্টিতে ধসে পড়ল কাতরায় বৈষ্ণোদেবীর যাত্রাপথ। শেডের নিচে চাপা পড়ে আহত অন্তত দশ জন, যাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার সকালে কাতরায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রবল বর্ষণের জেরে পাহাড়ে ধস নামে, চাপা পড়েন বহু তীর্থযাত্রী। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধারকার্য চলছে জোরকদমে। আপাতত বন্ধ রাখা হয়েছে বৈষ্ণোদেবীর যাত্রাপথ। এই ঘটনার জেরে অমরনাথ যাত্রাও স্থগিত করা হয়েছে। অন্যদিকে পুঞ্চ জেলার এক সরকারি স্কুলে ধসে মৃত্যু হয়েছে এক ছাত্রের, তিনজন আহত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আসছে আরও ভারী বৃষ্টি। পাহাড়ি অঞ্চলগুলিতে জারি হয়েছে সতর্ক। আজকের রাশিফল তেইশে জুলাই। মেষ এরিস, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, মনোযোগ বাড়ান। বৃষ টরাস, আজ পরিবারে শুভ সংবাদ আসতে পারে। মিথুন জেমিনাই, ভ্রমণের যোগ আছে, কিন্তু খরচে লাগাম টানুন। কর্কট ক্যান্সার, মানসিক চাপ থাকবে, নিজেকে সময় দিন। সিংহ লিও, নতুন যোগাযোগ থেকে উপকার হতে পারে। কন্যা ভার্গো, কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, স্থির থাকুন। তুলা লিব্রা, অর্থনৈতিক দিক আজ অনুকূল, পরিকল্পনা করুন। বৃশ্চিক স্কর্পিও, আবেগে সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধরুন। ধনু স্যাজিটেরিয়াস, পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ পুনঃস্থাপন হতে পারে। মকর ক্যাপ্রিকর্ন, স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত খাটুনি এড়ান। কুম্ভ অ্যাকোয়ারিয়াস, প্রেমজ জীবন উজ্জ্বল হবে, কিন্তু ভুল বোঝাবুঝি এড়াতে হবে। মিন পাইসিস, আজ আপনার সৃজনশীলতা প্রশংসিত হতে পারে। এই ছিল আজকের রাশিফল। কাল আবার ফিরে আসব নতুন ভবিষ্যৎবাণী নিয়ে। থাকুন ফ্ল্যাশ খবরের সাথেই।
হ্যালো ফ্রেন্ডস, আজ থেকে ফ্ল্যাশ খবরের Bangla সংস্করণ চালু হলো। যারা Bangla য় খবর দেখতে বা শুনতে ভালোবাসে, এটা তাদের জন্য আমি চালু করলাম আজ তিন মাস বাদে। এছাড়া হিন্দি এবং ইংলিশ নিউজ যেরকম থাকে সেরকমই থাকবে। এটা এডিশন আপনাদের কাছে এটাই আশা করি যে আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.